উনি এখানে আসছে আমাকে বিয়ে করতে। বিয়ে তো আমাদের হয়েছে, এখন কোর্ট ম্যারেজ হলে আমরা পাসপোর্ট বানাতে দিব।
我来自中国江苏，我叫袁小强，家里还有位母亲刘粉红。
মানে আমি দিনাজপুরের, তো আমি গাজীপুরে থাকতাম আমার কাকিদের এখানে। আমি দিনাজপুরের মেয়ে, তো আমি দিনাজপুরেই আমার কাবিনটা করাবো, তার জন্য এখানে আসছি। আমার ফ্যামিলি সবাই আছে, তারা যাবে, দিয়ে আমার আবার কাবিন করাবে, তার জন্য এখানে আসছি।
আমাদের পরিচয় হয় হ্যালো টেকের মাধ্যমে। আর আমাদের বিয়ে হয়ে গেছে অলরেডি, মানে মুসলিম ধর্ম হিসেবে হুজুরের মাধ্যমে। আর এখন আমরা কাবিন করব, কাবিন করে আমাদের নেক্সট প্ল্যান হলো পাসপোর্ট তৈরি করব, তৈরি করে আমি হলো মানে চীনে চলে যাওয়া।
তোমার সিটি, তোমার নাম, তোমার বাবা মায়ের নাম।
আমার নাম সুরভি আক্তার, আমার বাবার নাম নূর হোসেন বাবু, আমার মায়ের নাম সাথী আক্তার। আমি দিনাজপুর বিরল থানা কাজীপাড়া থাকি। আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছি, তারপরে আর আমি পড়াশোনা করিনি। আমি ঢাকাতে ছিলাম মাওনাতে, আমি এখন আমার বাড়িতে চলে এসেছি। আমার বিয়ে হয় ঢাকাতেই, আর আমার বাড়িতে এসে আমি এখন কোর্ট ম্যারেজ করার জন্য বাড়িতে এসেছি। নেক্সট প্ল্যান হলো আমাদের চীনে চলে যাওয়া। আর আমার হাজব্যান্ডের নাম হলো ইয়ং শাওশাং। সে কোন সিটি থেকে এসেছে? জিয়াংসু সিটি থেকে। আর তার বাবা মায়ের নাম হলো, তার মায়ের নাম লিউ ফেনহুন, আর তার বাবার নাম হলো ইউয়ান জি। একটি অ্যাপসের মাধ্যমে। আর সে তার সাথে তো আমার রিলেশনশিপ কন্টিনিউ ছিল না এতদিন। আমরা এক মাসের মধ্যে, মানে আমাদের যখন রিলেশনশিপ 9 মান্থ হয়, তখন সে আমাকে বলে কি, তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? আমার তো একটাই ফ্রেন্ড, তুমি মেয়ে ফ্রেন্ড, ফিমেল ফ্রেন্ড, তো তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? তো আমি বলতেছি কি, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমার মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে। তো সে বলছে কি, আমি আমার মায়ের সাথে কথা বলি, তুমি আমার অনেক দিনের ক্লোজ ফ্রেন্ড, তো আমি আমার মায়ের সাথে কথা বলে তোমাকে জানাবো। সে তার মায়ের সাথে কথা বলে, তার মা বলেছে এটা তোমার লাইফ, তুমি এখন যথেষ্ট পরিমাণ বড় হয়েছো, তোমার মাথার মধ্যে ব্রেন আছে, তোমার বুদ্ধি আছে, তুমি সবকিছু বুঝতে পারবে। তো তখন সে আমাকে জানায় যে সে মুসলিম হতে পারবে। তো সে ফ্লাইটে উঠে 3 তারিখে ওঠার কথা ছিল, কিন্তু সে 4 তারিখ 5টা বাজে উঠে, আর 5টা বাজে উঠে সকাল 7টা বাজে সে পৌঁছায়। আমার তাকে খুঁজতে খুঁজতে 2 ঘন্টা লাগে, খুঁজে বের করে 9টা বাজে আমরা হলো ঢাকাতে, মানে আমি মাওনাতে নিয়ে আসি তাকে। বিয়ে হয়েছে, আমি তাকে একজন হুজুরের কাছে নিয়ে যাই, আমার পরিচিত একজন হুজুরের কাছে। তার কাছে নিয়ে যেয়ে বলি যে হুজুর, আমি তাকে মুসলিম বানাতে চাই, সে তো বেধর্মী আর আলাদা ধর্মের ছিল, সে তো ছোটবেলায় মুসলমানি করা হয়নি, তার খতমা হয়নি, তো এখন আমি তাকে মানে মুসলিম বানাতে চাই, আমার কিভাবে মুসলিম বানাবো? বলতেছে যে তুমি মন থেকে, সে যদি মন থেকে মুসলিম হতে চায় তাহলে প্রকৃত মুসলিম, তাকে খতমা যে করতে হবে এটা ইম্পর্টেন্ট না, মানে এখনকার কালচারে আর কি চলে। তো তুমি চাইলে আমি তাকে 5 কালেমা পড়ে মুসলিম বানাতে পারি। সে অনেক চাইনিজরা মুসলিম হয়েছে, আমার এখানে আসছিল 2টা চাইনিজ মুসলিম হতে।
তবে ইসলাম শরীয়তেই বিয়ে করছো তোমরা?
জি, তো তখন সে কালেমা পড়ে মুসলিম হয়, হওয়ার পরে তারপরে আমাদের ইসলাম শরীয়তেই বিয়ে হয়। বিয়ে হয়ে তখন এখন আমরা আসছি শুধু কাবিনটা করাতে। আর আমার সাথে মিশে তোমার কেমন লাগতেছে? আমাদের আত্মীয় স্বজনকে তোমার কেমন লাগতেছে, আমাদের ফ্যামিলিকে?
什么感
Okay, let's go.
啊，我的女朋友非常漂亮，人非常好，非常喜欢。然后她的家人也非常的热情好客。
সে বলার চেষ্টা করেছে যে আমার এখানে এসে খুব ভালো লাগতেছে, কারণ এই কথাগুলো এর আগেও একজনকে বলা হয়েছে। বলতেছে যে আমার এখানে এসে খুব ভালো লাগতেছে, তারা অনেক মানে আমার ফ্যামিলি অনেক যত্নশীল, তাকে যত্ন করে রেখেছে, তাকে সুন্দরভাবে পরিবেশন করতেছে, খাবার দিচ্ছে, তার বাংলাদেশি খাবার অনেক ভালো লাগতেছে, বাংলাদেশে এসে ভালো লাগতেছে। সে শুধুমাত্র আমাকেই বিশ্বাস করে আর আমাকে সে অনেক ভালোবাসে। তোমার পরিকল্পনা কি আমাকে নিয়ে, তোমার ফিলিংসটা বলো, তোমার কেমন লাগতেছে?
有什么计划？啊，我准备带我的女朋友回中国体验一下中国的风土人情。OK。
অনেক দিন হয়ে গেছে আমি আমার বান্ধবীকে চীনে স্থানীয় রীতিনীতি এবং সংস্কৃতি অনুভব করার জন্য নিয়ে যাইনি।
মানে সে এখন আমাকে চিনে নিয়ে যেতে পারেনি, কিন্তু এখানে আমাকে শিখাচ্ছে, সেখানে নিয়ে যে আমাকে ওই দেশের সংস্কৃতি শিখাবে, তারপরে সবকিছু কিভাবে চলতে হয়, কিভাবে মানিয়ে নিতে হয় আর কি, ওটা বোঝালো।
সে চীন থেকে আসছে, আমাদের বাংলাদেশের মেয়ে, আমাদের এলাকায় গরিবের মেয়ে বিয়ে করছে, তাতে বিবাহিত হয়েছে। সেই মেয়েকে চীনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাকে মনে করেন প্রতিষ্ঠিত করবে, তার যে দেশে আপনার যেগুলো আছে ওগুলো সম্পূর্ণ শিখাবে। সে যদি সেই দেশে যায়, গরিব মানুষের মেয়ে যায় প্রতিষ্ঠিত হয়, তা আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের জন্য সকলের জন্য ভালোই।
কি ইঞ্চি 9 ইঞ্চি তোমাদের ব্যাপার এটা, কিন্তু এখন উনি কিন্তু আমার জামাই বাবু।
দূতাবাসের সাথে কথা বলে সবকিছু প্রমাণ সহকারে আমাকে ডিটেল বলে, তার আম্মু তার বোনের সাথে আমি কথা বলেছি, সবকিছু বলে আমাদের এখানে আসা। সময়টা অনেক গেছে যে আমরা এগুলো কথা বলার জন্য অনেক সময় লেগেছে। Engineer, your job.
তুমি জব করো কিসে?
你靠什么谋生？我是一名电焊工。我是一名电焊工。
আমি একজন ওয়েল্ডার।
কথা বলা যাবে না? তুমি কিন্তু না চেয়ারম্যান না, তুমি বাবুর মেয়ে না? বাবু কিন্তু আমাকে অত্যন্ত ভালোবাসে।